ভালবাসা কাকে বলে আমি জানি না, কিন্তু কারোর জন্য যদি মন খারাপ হয়, কাউকে যদি সবসময় ফিল করা হয়, কারোর সাথে ভাবনার মিল, মতের মিল, কাউকে সবসময় মনে, কারোর কথা মনে পড়া, এরকম যদি কিছু হয় তাহলে আমি তোকে ভীষণ ভালোবাসি দীপু। আমার সবসময় তোর কথা মনে হয়, আমি সবসময় তোকে মিস করি, সবসময় তোকে ফিল করি। এটা কবে হয়েছে আমি জানি না, আর এটা যখন আমি বুঝতে পারলাম তখন আমি বুঝলাম তুই ছাড়া আমার চলবে না দীপু, আমি বাঁচবো না, আমি মরে যাবো দীপু, আমার ফিরে দিস না প্লিজ।
মিতু, তুই তুই ভুল পথে আছিস। তুই আমার সম্পর্কে জানিস না কে আমি, আমার পরিবারের অবস্থা কি।
আমি কিচ্ছু জানতে চাই না দীপু, আমার কিচ্ছু জানার দরকার না। আমি শুধু জানি তোর মতো এত ভালো বন্ধু, তোর মতো এত ভালো মানুষ আমি কোথাও পাবো না। প্লিজ আমাকে ফিরিয়ে দিস না।
ভেবেছিলাম কোনোদিনও তোকে বলবো না, কিন্তু আজ বলতে হচ্ছে। ভালোবাসা আমার কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই না। আমার বাবা কৃষক, এতটুকু জমিও নেই চাষ করার জন্য, অন্যের জমিতে চাষ করি। বয়স হয়ে গিয়েছে তো, তাও এখন পারে না। বাড়ির কেউই চায়নি আমি পড়াশোনা করি। একসময় মনে হয়েছিল সবকিছু ছেড়ে ছুড়ে দেই। কিভাবে যে পাশ করলাম নিজের কাছে বিস্ময় লাগে। বোনটার পড়ার খরচ আমাকে জোগাড় করতে হয়। পাগল হয়ে যাই বোনটার পড়ার খরচ জোগাবার জন্য। বাবারও বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না, তাই সেখানেও টাকা পাঠাতে হয়। এই অভাবের দুনিয়ায় নিজের কাছেই নিজেকে বোঝা মনে হয়। তোকে বলে বোঝাতে পারবো না অভাব কাকে বলে। কত রাত যে না খেয়ে ঘুমিয়েছি তার কোনো হিসেব নেই। আমার কাছে জীবনটা হচ্ছে স্রেফ যোগ বিয়োগ আর গুণ ভাগের খেলা। বোনের ভালো বিয়ে, বাবার কষ্ট দূর করা, মায়ের ছেঁড়া কাপড় বদলে দেওয়া, এগুলোই আমার কাছে স্বপ্ন। এটা ছাড়া আমার আর কোনো লক্ষ্য নেই। এই যে ভালো ভালো জামা কাপড় দেখছিস, এগুলো তো সব আমার বন্ধুদের। সেদিনই তো দেখলি, ভাগ্যিস শফি আমার গা থেকে খুলে নেয়নি, খুলে নিলে তো বুঝতেই পারতিস।
তাই বলে কি অভাবের জন্য মানুষের জীবন থেমে যাবে? মানুষ কি ভালোবাসতে পারবে না?
এসব হয় না রে। অসম প্রেমে কখনোই সুখের পরিণতি হয় না।
সিনেমায় দেখেছিস না, রাজার মেয়ের সাথে গরিবের ছেলের প্রেম? কিন্তু একটা সময় কিন্তু বোঝা যায় যে ওই ছেলেটিও কোনো না কোনো রাজার ছেলে। তার মানে কি জানিস? গল্প বিশ্বাস করতে চায় না অসম প্রেম, কারণ এগুলো তো আমরাই বানাই।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানতেও চাই না। আমি শুধু জানি তোকে ছাড়া আমার চলে না, আমার তোকে ছাড়া চলবে না।
পাগলামি করিস না, জানি কষ্ট হবে, কিন্তু দেখিস নিজের অজান্তেই অন্যের হয়ে গেছিস। আমি অনেক পর হয়ে যাব তখন, আমার কথা একদম মনে পড়বে না।
তুই মানুষ না, তুই একটা।
আমার এখন তাই মনে হয়, যন্ত্রের মতো হয়ে গেছি আমি, পাথর হয়ে গেছি একদম। তোর এই কান্না আমার মা বাবা বোনের সুখের চাইতে কিচ্ছু না। আজকের পর না আমাদের দুজনের আর কখনো দেখা হবে না। মাসখানেকের মধ্যেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে। ভালো থাকিস, আসি।
দীপু দাঁড়া, দীপু আমার একটা কথা শুনে যা। আমি তোকে ছাড়া কিভাবে থাকবো একটা বার আমার বলে দিয়ে যা। তোর না হয় আমার ছাড়া চলবে, তুই না সুখী হবি। আমি কি করে থাকবো তুই আমাকে বলতে পারিস একটা বার? দীপু দাঁড়া, দীপু আমি মরে যাবো।